আসসালামু আলাইকুম। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। সরকারের নিরপেক্ষতা নিয়ে জনমনে সন্দেহ আমির খসরু। এরপর জানিয়ে দিব, নতুন ছাপানো টাকায় থাকবে না শেখ মুজিবুরের ছবি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণের মনে সন্দেহ জেগেছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, শেখ হাসিনা পালানোর পর সবার সমর্থনে এই সরকার গঠন হয়েছে। আমরা এখনো আমাদের সমর্থন নিয়ে যাচ্ছি, তবে আপনাদের নিরপেক্ষতা নিয়ে জনমনে সন্দেহ সৃষ্টি হচ্ছে। এই সন্দেহ যদি সত্যি হয় তাহলে আপনাদের আর কোনো গ্রহণযোগ্যতা থাকবে না। বুধবার সন্ধ্যায় জেলা নোয়াখালী শহর মাইজ নদীতে এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ, আইন শৃঙ্খলার উন্নয়ন সহ বিভিন্ন দাবিতে এর আয়োজন করা হয়। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে আমির খসরু বলেন, সংহারের গল্প বলে নির্বাচন নিয়ে কালক্ষেপণের সুযোগ নেই। আপনাদের দায়িত্ব হলো অবাধ, সুস্থ ও গ্রহণযোগ্য একটি নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা। জনগণের ম্যান্ডেট ছাড়া রাষ্ট্র পরিচালনা করার কোনো সুযোগ নেই। তিনি বলেন, জনগণের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য গত ষোলো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি। জবাবদিহিতার পথ হলো জনগণ ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে সংসদ সদস্য নির্বাচিত করে সংসদে পাঠাবে। তাই দ্রুত নির্বাচনের ব্যবস্থা করলে সবার জন্য ভালো হবে। জেলা বিএনপির আহ্বায়ক মাহমুদ আলমগীর আলোর সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক, সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি barrister A A M Mahbub Uddin Khokon প্রমুখ। বাংলাদেশ ব্যাংকের নতুন করে ছাপানো টাকায় শেখ মুজিবুর রহমানের ছবি থাকছে না। এপ্রিলের শেষ ভাগে বা মে মাসের প্রথমার্ধে নতুন ডিজাইনের এই ছোট ছাড়তে নোট যাচ্ছে বাংলাদেশ ব্যাংক। ধারণা করা হচ্ছে ঈদুল আজহায় এই নতুন ডিজাইন ও শেখ মুজিবুর রহমানের ছবিমুক্ত নোট বাজারে আসতে পারে। বুধবার উনিশে ফেব্রুয়ারি গণমাধ্যমে একথা জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান। নতুন টাকায় শেখ মুজিবুরের ছবি থাকবে না জানিয়ে তিনি বলেন, বর্তমান গভর্নর স্বাক্ষরে অচিরেই এপ্রিলের শেষ ভাগে বা মে মাসের প্রথমার্ধে আমরা ছোট নোট ছাড়ব বলে আশা করছি, যেটা এখন চলমান রয়েছে। তবে আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে আগামী উনিশে মার্চ থেকে বাজারে আসবে।
পাঁচ, বিশ ও পঞ্চাশ টাকার নতুন নোট। তবে এই নোটগুলো আগেই ছাপানো হওয়ার এগুলোতে গভর্নর আব্দুর রব তালুকদারের সই ও শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে। এ বিষয়ে আরিফ হোসেন খান বলেন, এই মুহূর্তে বিপুল পরিমাণের আগের ছাপানো নোট রয়েছে বাংলাদেশ ব্যাংকের কাছে, তাই অর্থের অপচয় রোধে নতুন ডিজাইনের নোট এখনও ছাপা হচ্ছে না। কারণ বর্তমানে ছাপানো নোটগুলো বাতিল করলে বিপুল অঙ্কের অর্থের অপচয় হবে। কেন্দ্রীয় ব্যাংক এই অপচয় করতে চাচ্ছে না। গত আট ডিসেম্বর বাংলাদেশ ব্যাংকের বোর্ড সভায় নতুন ডিজাইনের নতুন নোট প্রচলনের সিদ্ধান্ত অনুমোদিত হয়েছিল। সিদ্ধান্ত অনুযায়ী বিশ, একশো, পাঁচশো ও এক হাজার টাকার নোটের ডিজাইন পরিবর্তন করা হবে, যা নিয়ে কাজ করছে। এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ। এতক্ষণ আমি আপনাদের পাশে ছিলাম মোহাম্মদ ইমরান খান। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো সংবাদ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।